যুবক, দিনকাল কেমন যায়?
দিনকাল কেমন যাবে রে যুবক, সবাই বিয়ে করে বউ নিয়ে থাকতেছে। এমন শীত, কঠিন শীতের সময় সারাদিন কাজ কাম কইরা রাতে যখন বাসায় যায় কম্বল নিয়ে ঘুমায়। আমার শীত আছে কম্বল নাই, আমার কম্বল কোন শোরুমে পড়ে আছে তাও আজও আমার জানা নাই, ঠিকানাও নাই রে যুবক। বুঝতেই তো পারছো আমার দিনকাল কেমন যাচ্ছে।
তো বাসায় বলো, বিয়ে একটা করে দিব।
বাসায় কিভাবে বলবো আমি সারাদিন বাসায় বিয়ের ওয়াজ শুনি, আম্মুর পাশে গিয়ে বিয়ের ওয়াজটা শুনি এবং ভাইয়ার পাশে গিয়ে বিয়ের ওয়াজটা শুনি শুনি আব্বুর পাশে গিয়ে বিয়ের ওয়াজটা শুনি। কিন্তু ওরা মনে করতেছে যে আমি বড় ভালো হয়ে গিয়েছি, শুধু ওয়াজই শুনি, কিন্তু আমি যে কোন ধরনের ওয়াজ শুনি তারা তো বুঝতে পারছে না, তারা তো বুঝতেই পারছে না।
তুমি ওয়াজে শুরু কইতেছো কা?
সারাদিন ওয়াজ শুনতে শুনতে এমন ওয়াজ শুনি যে ইউটিউবে যখন ঢুকি শুধু দেখি বিয়ের ওয়াজ আসে, যেই না যেই হুজুরকেই দেখ মানে মোবাইলে সার্চ করি তখনই দেখি বিয়ের ওয়াজ নিয়ে আসে, হুজুররা শুধু বিয়ের ওয়াজই করে। সেজন্য ওয়াজ শুনতে শুনতে এখন আমার সুরটাই হয়ে গেছে ওয়াজের সুর। আল্লাহ আল্লাহ,
চালায় যাও, চালায় যাও, ভালো।
চালিয়ে তো যাচ্ছি, চেষ্টা করতেছি চালাইতে চালাইতে যেন কম্বল।